মদ খিলাইছে আমারে, আমি আমি বেশি খাইছি, মানে সবাই খাইছি, কিন্তু আমারে বেশি খাওয়াইছে আর কি।
হ্যাঁ। হ্যাঁ তারপর তারপর কি চানাচুর মুড়ি?
চানাচুর মুড়ি খাওয়াইছে, পরে রায়হানে পরে মুন্নারে পাঠাইছে চানাচুরি মুড়ি নিয়ে, পরে চানাচুর মুড়ি নিয়েছি মুন্না যায় বাসার থেকে।
না, মনে জানি। হ্যাঁ হ্যাঁ।
পরে চানাচুর মুড়ি খাইছি, চানাচুর মুড়ি খাওয়া শেষ, পরে কোথার থেকে যেন মানে একেবারে মানে ওই শাহিন আসছে।
আচ্ছা, নেশা করলে কি অবস্থা হয়?
নেশা করলে আসলে নেশায় স্বর্গদেশে বলে লোহা বাসে, আমার আর কি দশা হয়েছে।
কি নাম তোমার?
আমার নাম ইব্রাহিম।
কি কেমনে কি ঘটনাটা ঘটছে বা কেমনে কি হয়েছে, সত্য ঘটনাটা বলো।
একবার সত্য কথা বলতে ওইখানে যখন আমরা আমার জনি বা রায়হানে দুজনেই ফোন দেয়, পরে আমার সাথে একাত্র হয়ে আমাকে নিয়ে, পরে আমাদের সাথে আরও লোক ছিল, পরে একসাথে বসে আমরা এক জায়গায় মানে কুকরাইল এক মাঠের মধ্যে বসে ক্ষেতের মধ্যে যে জায়গায় আর কি
হুম।
মারছে।
জায়গায় ওখানে আমরা মুড়ি চানাচুর তারপরে এলো মদ পান করছি। মদ পান করার পরে ওইখানে আইসে পিছন থেকে আইসে একেবারে এলো, যখন পড়ে গেছে গা আমরা দেখে দৌড় মারছি। আমি বাসায় যাই, পরে আমার খালার বাসায় আমি চলে গেছি।
ঘটনায় তোমাকে যে পুলিশ ধরে আনছে, এখন কি তুমি তোমার কি পুলিশে মারছে?
মার নাই না,
মারছে? আচ্ছা, তুমি কি সত্য কথা বলবা?
সত্য কথা বলবো
আচ্ছা, কি ঘটনাটা ঘটছিল আমরা সবাই জানার একটা আগ্রহ জাগতেছে, তোমার এলাকাবাসী এবং আমরাও জানার খুব একটা আগ্রহ যে তোমরা যে আপনজনের ভিতর এইভাবে একটি নৃশংসভাবে কি ক্ষোভটা ছিল জনি ওদের এবং এর পূর্বের কোনো ক্ষোভ ছিল?
স্যার, সত্য কথা বলবো স্যার।
সত্য। হ্যাঁ
সত্য কথা বলতে আমি পূর্বে শত্রুতা বলতে রায়হানের লগে জনের লগে আর কি যে কদিন আগে যে একটা মানে ওরা মারামারি করছে আর কি, কোবাকুবি করছে, ওটা নিয়ে ওদের সাথে এরকম বাজা করছে।
হ্যাঁ
কিন্তু ওগুলা তো আসলে আমি তো ওদের সাথে নামে কোনো কেস আত্মীয় স্বজন দেখে মানে ওদের সাথে চলি আমি আর কি, মানে সবার সাথেই মিলামিশে চলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে রায়হানেও আমারে ফোন দেয় রাত্রে, জনিও আমারে ফোন দেয়, পরে
হুম। দুজনই তোমার হাতে রাখতে চায়।
হাতে দশজনে এখন আমারে ফোন দিচ্ছে আর কি ওই রাত্রে।
হুম হুম।
পরে দশজনের সাথে আমি দেখা করছি, দশজনে পরে নিয়ে যায়, পরে মানে মদ কিনছে আর কি,
কি কি মদ আনছে কিনা?
মদ আনছে রায়হানেই বা সবাই একসাথেই গেছি আর কি।
হুম। কত করে চান্দা দিছিল? কত করে, কয় টাকা করে দিছিল আগে?
হ্যাঁ, আমি টাকা দিই নাই কোনো, ওরাই টাকা দিছে।
তাই না?
হ্যাঁ, ওরাই টাকা দেওয়া।
কত করে দিছিল?
হ্যাঁ,
কত করে দিছিল?
ওরা কত মানে কত করে দিচ্ছে ওটা বলতে পারবো না, কিন্তু ওরা মাল কিনছে ওরাই, ও টাকা দিয়ে ওই চার পাঁচশো টাকা,
কত কত কতটুকু মাল আনছিল? কয় লিটার হইব?
লিটার হবো, এক লিটার, এক লিটার দেড় লিটার হবো।
এক লিটার না? হুম।
পরে ওইখানে যায় পরে আমরা নিয়ে যায় পরে খাইছি আর কি।
হুম, আগে আগে মদ খাইছো?
ওইখানে খাওয়ার পরে ওইখানে হয় মদ খিলাইছে আমারে, আমি আমি বেশি খাইছি, মানে সবাই খাইছি কিন্তু আমারে বেশি খাওয়াইছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, তারপর তারপর কি চানাচুর মুড়ি?
চানাচুর মুড়ি খাওয়াইছে, পরে এখানে পরে মুন্নারে পাঠাইছে চানাচুরি মুড়ি নিয়ে, পরে চানাচুর মুড়ি নিয়েছি মুন্না যায় বাসার থেকে।
না, মনে জানি। হ্যাঁ হ্যাঁ,
পরে চানাচুর মুড়ি খাইছি, চানাচুর মুড়ি খাওয়া শেষ। পরে কোথার থেকে যেন মানে একেবারে মানে ওই শাহিন আসছে খুব, পরে রুবেলেও খুব। পরে যখন ও পড়ে গেছে গা, চলে গেছি গা, আমি চলে গেছি গা, ওরাও চলে গেছে গা।
হ্যাঁ, যাইয়া তুমি
যায় পরে আমি বাসায় গেছি, বাসায় গেলে বারা তো পরে আমার মা বলতেছে তুই এখানে থাকলে সমস্যা। আমি বাসায় যা বলছি, পরে আমারে বলছে তাহলে তুই এই তোর খালার বাসায় চলে যা। পরে খালার বাসায় গেছি, পরে এখান থেকে কালাই থানার পুলিশ আমাকে সত্য কথা বলছে না, এর পর আর কোনো কথা নাই,
সত্য কথা বলছো? এরপরে তো আর কোনো কথা নেই, এইটুকুই তো কথা।
এইটুকুই কথা। থাকাতে আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দে, আমার বাঁচায় দে।
তুমি কি এই কাজের জন্য অনুতপ্ত?
আমি অনুতপ্ত এই কাজের জন্য।
হুম, ঠিক আছে। দেখছো নেশা করলে কি অবস্থা হয়।
নেশা করলে আসলে নেশায় স্বর্গদোষে বলে লোহা বাসে, আমারও একই দশা হয়েছে। রায়হানের কাছে ক্ষমা চাই, আমার বাইরে আমার মাফ করে দেয়, আমি আমার জানি পরকালেও মাফ করে দেয়।
আচ্ছা, ঠিক আছে।